অন্তর আগুনে অন্তর পুড়ে যায়, দেখা তুমি দাও। এই জ্বালায় আর সয় না প্রাণে, সয় না প্রাণে, আমাকে বাঁচাও, দেখা তুমি দাও। হে তুমি মন দিয়েছো, তুমি প্রাণ দিয়েছো, তুমি সবার হৃদয়ে প্রেম দিয়েছো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, क्या करे আমার মুশকিল আসান করে, দো জাহানের মালিক হে क्या করো আল্লাহু আল্লাহ। Hi Macha, how are you? Mustafa, duty finish? I'm going on one o'clock, huh? Thank you for your help, huh? See you tomorrow.